রনে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও আমি তোমাকে রক্ষা করিব বলেছিলেন ভগবান শিবের অংশাবতার বাবা লোকনাথ ব্রহ্মচারী জয় বাবা লোকনাথ এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে জীবনের পথ সুদৃঢ় হয় ও যে কোনো বাধা থেকে মুক্তি পাওয়া যায় যদি খুব ভক্তি ভরে মন থেকে লোকনাথ বাবাকে স্মরণ করা যায় তাহলে সকল ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং তার আশীর্বাদ পাওয়া যায় খুব সহজেই উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো যে কোনো শুভ কাজ করার আগে এবং বিপদের হাত থেকে মুক্তি পেতে একবার লোকনাথ বাবার নাম স্মরণ করতে হবে লোকনাথ বাবা খুব সহজেই তার ভক্তদের ওপর সন্তুষ্ট হন তিনি মনে করেন সকল ভক্তই তার সন্তান সমান তাই সন্তান বিপদে পড়লে তাকে রক্ষা করতে সব সময় তিনি ব্যাকুল থাকেন আসুন দর্শক বন্ধু জেনে নিন লোকনাথ বাবার পুজোর উপকরণ যদিও আমরা জানি লোকনাথ বাবার পূজার জন্য বিশেষ নির্দিষ্ট কোনো পাচার নেই মন থেকে আপনি যাই নিবেদন করবেন উনি স্বীকার করেন তবুও আমরা দেখে নিই পুজোর জন্য প্রধানত সাদা ফুল লাগে বেলপাতা লাগে নীল সাপলা বা নীল শালুক ফুল বিশেষভাবে লাগে লোকনাথ বাবার পুজোর জন্য ফল হল তাল ও কালো জাম মিষ্টান্ন ভোগ হল মিচরি অর্থাৎ তাল মিচরি বা যে কোনো সাদা মিষ্টি এই দিন আপনারা কোন কোন কাজগুলোর মাধ্যমে লোকনাথ বাবাকে সন্তুষ্ট করে বিপদ থেকে মুক্ত হতে পারবেন আসুন দেখিনি এই দিন সবার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যাবে এই পুজোর দিন নীল সাপলা ফুল লোকনাথ বাবার চরণে অর্পণ করতে হয় মিছরি দিয়ে পুজো করার পরে সেই মিছরি বাচ্চাদের মধ্যে দান করতে হবে বা যেই মিষ্টি আপনারা নিবেদন করছেন লোকনাথ বাবাকে সেই মিষ্টি সর্বপ্রথমে বাচ্চাদের মধ্যে দান করবেন কারোর জন্মকুণ্ডলীতে যদি বিষ যোগ দারিদ্র যোগ বা কেমন্দ্রুম যোগ থাকে তাহলে অবশ্যই এই দিন লোকনাথ বাবার পুজো করুন এই যোগগুলো থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দেয় যদি লোকনাথ বাবার পুজো করা যায় তাহলে শুভ ফল খুব তাড়াতাড়ি পাবেন আপনারা বাবা লোকনাথের এই পূজা মন্ত্র দিয়ে অবশ্যই পূজা শুরু করুন তবে হ্যাঁ বাবা লোকনাথের এই প্রণাম মন্ত্র যতক্ষণ না জপ করবেন ততক্ষণ কিন্তু পূজা সম্পূর্ণ হয় না আসুন দেখে নি এই বিশেষ প্রণাম মন্ত্র ও নমস্তভ ত্যাগ ইরায় বৈ নমাহা ভৌমানন্দ স্বরূপায় लुग्नाथाय नमो नमः नमामि बारतीचन्द्रं नन्दनकाननस्मरं हरिं नमामि त्रिलोकनाथां लोकनाथं कल्पतरुम् ॐ नमः शिवाय शन्ताय कारणत्राय हेतामि निवेदयामि चत्मानं गोतिस्पं परमेश्वर गुरु नमस्ते रूपाय नमस्ते त्रिकालदर्शिने नमस्ते शिव रूपाय ब्रह्मात्मने नमो नमः जय लोकनाथ जय मा लोकनाथ जय शिवलोकनाथ जय ब्रह्मलोकनाथ जय गुरुलोकनाथ ओम शांति ओम शांति ओम शांति बाबा सकल मंगल करो